অনেকদিন ধরে চিল্লাচ্ছিল দোকান বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে, আজ সত্যিকারই বন্ধ করে দেবো যদি ভালো না লাগে।
হ্যাঁ, এখন বিরিয়ানি আর পরোটা দিয়ে পকেট বিরিয়ানি হচ্ছে।
বিরিয়ানি আর পরোটা কেমন লাগবে একসাথে খেতে?
ভালো লাগবে, ভালো লাগবে।
ভালো লাগবে? কোনো গ্রেভি ফেভি দিচ্ছ না, শুধু রাইসটা দিয়ে দিচ্ছ?
না না, শুধু রাইসটা দিয়ে দিচ্ছি, আর শুধু রাইস দিয়ে দিচ্ছি।
শুধু রাইসটা দিয়ে দিচ্ছ। তাহলে আমাকে, আমি 100 টাকা এনেছি, দাও দেখিনি।
আমার 100 টাকা লাগবে না, আমার মাত্র 30 টাকা লাগবে।
ক টাকা লাগবে? 30 টাকায় একটা পরোটার সাথে বিরিয়ানি মাত্র 30 টাকা?
একটা পরোটার সঙ্গে বিরিয়ানি দিয়ে দিয়ে দেবো। দিয়ে এই যাও 30 টাকা।
ওরে সাবাস, দাও তাহলে 70 টাকা ফেরত দাও।
হ্যাঁ, এই যে 70 টাকা,
এই দেখুন 70 টাকা ফেরত দিয়েছে।
এই যে 70 টাকা ফেরত দিলাম।
এবার দেখো কিভাবে বানাচ্ছ তুমি, দেখো।
এই যে দেখো, এই যে সে পরোটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা পরোটা,
এই পরোটার উপর বিরিয়ানি এইভাবে যাবে।
এর মধ্যে আলু ফালু কিছু দিচ্ছ না?
আলু ছোটো করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
আচ্ছা আলু ছোট করে দিচ্ছ। এ সাবাস, রোল করে দিল তো, বেরিয়ে যাবে না তো পকেটে ভরলে?
হ্যাঁ, কিচ্ছু কিচ্ছু বেরোবে না এখান থেকে, কিচ্ছু বেরোবে না।
আচ্ছা এই যে হালকা হালকা করে দিল একটু। এই তো এবার মুড়ছে, এই যে ভাঁজ করলো, এই যে ভাঁজ করলো, এবার পকেটে ঢুকবে।
এই যে তুমি ভাঁজ করলা, এই দেখো ভাঁজ করছি, ঠিক আছে? আরে বাবা, পকেট ঢুকবে মানে দেখে নাও না।
এই দেখুন বন্ধুরা পকেটে ঢুকে গেল। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমাকে এরকম করে পকেটে তো ঢুকিয়ে নিল, ওটা তো আর খাওয়া যাবে না, তুমি আমাকে প্লেটে দাও, দেখবো আজকে রিভিউ দেবো কেমন লাগছে তোমার বিরিয়ানি দিয়ে পরোটা।
হ্যাঁ, এই
এটা ধর, এটা ধর, ওটা বৌদিকে দিয়ে দে, বৌদিকে দিয়ে। হ্যাঁ এই তো ছোট আলু দিয়েছে, রাইস দিয়েছে, ব্যাস। এবার মুড়ে দাও, তোমার পকেটের মতো করে মুড়ে দাও। আজকে এই সময়তে মুখে ঢুকে যাবে একদম।
একদম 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 একদম, এই তো,
হ্যাঁ এই তো দাও দেখি তোমার পকেট পরোটা বিরিয়ানি, 30 টাকা দাম বলছে, খেয়ে দেখি। তো চলুন বন্ধুরা, নিখিলদার কাছে বহুদিন পর এলাম এই শীতের সিজনে। আর এখানে নিখিলদা চালু করেছে এরকম পরোটা দিয়ে বিরিয়ানি দিয়ে পকেট পরোটা বিরিয়ানি। এইভাবে বলছে মুড়ে খেতে হয়, এই যে এইভাবে মুড়ে খেতে হয় ব্যাপারটাকে। এই যে কেমন লাগে দেখি বিরিয়ানির সাথে পরোটা, কেমন ভালো লাগবে আদৌ? নাহলে কিন্তু নিখিলদাকে তুলে নিয়ে চলে যাবো, আবার কচি সাজছে এখন, ঠিক আছে? আজকে একদম তুলে নিয়েই চলে যাবো যদি ভালো না লাগে, নাহলে দোকান বন্ধ করে দেবো। অনেক দিন ধরে চিল্লাচ্ছিল দোকান বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে, আজ সত্যিকারই বন্ধ করে দেবো যদি ভালো না লাগে। এটা একদম অন্যরকম স্বাদ। বিরিয়ানির সাথে আলুর সাথে, মানে বিরিয়ানি রাইসের সাথে আলুর সাথে আর ময়দা মানে পরোটা, যারা খেতে পারবেন ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারেন। বাট আমার মনে হয়, আমার অনেস্ট ওপিনিয়ন, এইভাবে খাওয়ার দরকার নেই। পরোটা চিকেন কষা খান নাকি, এটা এইরকম খাবার না খাওয়াই ভালো নাকি?
একদম একদম।
এটা জাস্ট ফানি ভিডিও একটা করলাম নিখিলদার সাথে, এইভাবে খাবেন না, এটা আমার পার্সোনালি খুব একটা ভালো লাগছে না। বিরিয়ানি আলাদা খান, পরোটার জায়গায় পরোটা খেয়ে রাখুন, কষার সাথে আলু কষা, চিকেন কষার সাথে খান। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো, কেমন এনজয় করলেন সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম।